পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা সকল মুসলিম উম্মাহ এবং আমার বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আকবরশাহ থানা যুবদলের পক্ষ থেকে আমার 9, 10 এবং আকবরশাহ থানার সকল নেতৃবৃন্দদেরকে জানাই ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, 17 বছর আমরা ঈদ আনন্দ ভাগাভাগি করতে পারিনি। স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরে আমাদের এই প্রথম আমাদের আনন্দঘন ঈদ যাবে ইনশাল্লাহ। তাই সকল ভেদাভেদ এবং মতভেদ এবং সকল রকম গ্রুপিং এবং সকল হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা যেন ঈদের আনন্দ ভাগাভাগি করে কাটাতে পারি। ঈদের দিন সবাই হাসি খুশি কোলাকুলি করে একে অপরকে ভালোবাসা আদান প্রদান করতে পারি এবং সকলকে আবারও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন।